পিওর, একেবারে পিওর চিটাগাং সেগুন, লাইফ টাইম গ্যারান্টি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার থেকে। আজকে কথা বলবো খুবই চমৎকার ট্রেন্ডিং একটি dining table নিয়ে। এই ডাইনিং টেবিলটি আমাদের অনেকগুলো অর্ডার হয়েছে। এটার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে পায়াটা, এত সুন্দর কিউট করে পায়াটা করা হয়েছে, দেখতে দারুণ লাগে। কিন্তু অনেকে প্রশ্ন করে যে আপনারা এই টেবিলগুলো যে দেখেন, আপনাদের আমাদের খাওয়া দাওয়া করতে কি ইজি হবে কি? দেখেন আমি বসছি, আমার পিঠটা কিন্তু এখানে সুন্দরভাবে লেগে আছে। আমি প্লেট নিয়ে খাওয়া দাওয়া করবো, দারুণ। মাঝের কাজটা নিয়ে আর কি বলবো, মেহমান নিয়ে যখন বসবেন, সন্তানরা বসবে, বাবা মা বসবে, একটা অন্যরকম ফিল, একটা রাজকীয় ফিল পাবেন এই ডাইনিং টেবিলের ভিতরে আপনারা। উপরে আমরা 10 mm গ্লাস দিয়ে দিয়েছি, 6 চেয়ারের dining table, Italian lacquer polish করা হয়েছে, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, লাইফ টাইম গ্যারান্টি। এবং আপনারা পিওর, একেবারে পিওর চিটাগং সেগুন। আপনারা যদি চান যে না আমি একটা dining table বানাবো, আমার সন্তানরা ব্যবহার করবে, ঠিক সই বোর্ডের ফার্নিচারের সাথে যদি আপনি কাঠের ফার্নিচার তুলনা করেন তাহলে ভুল হবে। বোর্ডের ফার্নিচারের তুলনায় কাঠের ফার্নিচার 100% ভালো। কারণ হচ্ছে এটা রাফ ইউজ, চেয়ার নিয়ে নাড়াচাড়া করবেন, কোনো রকম প্রবলেম হবে না। ইটালিয়ান লেকার স্প্রে করা হয়েছে, আপনারা পানিতে চাইলে ওয়াশ করতে পারবেন। দারুণ এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 95,000। এবং আপনারা যদি চান কাস্টমাইজ করবেন, কোনো ডিজাইন চেঞ্জ করবেন, আপনারা আসবেন, দাম শোনার পর অ্যানালাইজ করবেন যে দামটা কেন বেশি বললো, আপনারা আরও দোকান জাস্টিফাই করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত dining table নিয়ে ভিডিও করলাম। যদি এই চমৎকার চমৎকার ভিডিও আপনাদের ভালো লাগে, সরাসরি আমাদের ফ্যাক্টরি চলে আসবেন, আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর, জায়গার নাম মাদ্রাজ হচ্ছে এলাকার নাম। ধন্যবাদ সবাইকে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে ভালো সেল দেখ, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।